Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি তিলমোহিনী চালকুমড়ো, সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটি একবার বানালে বারবার বানাতে চাইবেন, কারণ এতটাই সুস্বাদু এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
তিলমোহিনী চালকুমড়ো বানানোর জন্য আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে কেটে ধুয়ে তারপর ফিরে আসছি। প্রথমে তিল ভেজে নেব। এখানে প্রায় আমি 2 চামচ তিল দিলাম। তিলটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। তিলটা ভাজা হয়ে গেছে, এবার তিলটাকে তুলে নেব। তিল কিন্তু সবসময় লো স্টিমে ভাজবেন, তা না হলে কিন্তু তিল পুড়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এরপর বড়িগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ মতো হিং দিয়ে দেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে চাল কুমড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চাল কুমড়োকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর মাঝখানে দু একবার অবশ্যই নেড়ে দিতে হবে। আর এই সময় স্টিম একদম লো টু মিডিয়ামে থাকবে। চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা 3টা আর ভেজে রাখা বড়ি। বড়ি আর লঙ্কা দিয়ে চাল কুমড়োর সাথে আবারও খুব ভালোভাবে রান্না করে নেব। চাল কুমড়োটা হয়ে গেছে, এবার তুলে নেব। অপর একটা প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব।
1 চামচ বেসন দিয়ে দেব। বেসন দিয়ে একটু নেড়ে নেব। এবার বেটে রাখা তিলটা দিয়ে দেব। আবারও একটু নেড়ে নেব। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই লোতে থাকবে। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চাল কুমড়োগুলোকে দিয়ে দেব। চাল কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি, মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট আবারও রান্না করে নেব। স্টিমটা কিন্তু এই সময় অতি অবশ্যই লোতে থাকবে, স্টিম বাড়াবেন না। খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে 1 চামচ চিনি দিয়ে দেব। অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তিলমোহিনী চালকুমড়ো কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।